নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাউরুটির স্ন্যাক। এটা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি দুটো আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সামান্য হলুদ, মরিচ গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, একটি ম্যাগি মশলা। 1 চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এখন 4 পিস পাউরুটি মাঝখানে কেটে নিলাম। এরপর 1 চা চামচ টমেটো সস পাউরুটির উপর দিয়ে দিচ্ছি। তারপর আলু ভর্তা উপরে লাগিয়ে নিচ্ছি। এখন একটির উপর আরেকটি বসিয়ে দিলাম। এখন একটি বাটিতে 4 চামচ বেসন, 2 চামচ আটা নিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া, একটি ম্যাগি মশলা দিয়ে ভালোভাবে মেখে নিলাম। 1 চা চামচ বেকিং সোডা দিয়ে এতে পরিমাণ মতো পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিলাম।
এখন চুলায় একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন পাউরুটির পিসগুলো ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এভাবে সবগুলো ভেজে নিলাম। দেখুন, আমার সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে দেখুন। যদি ভালো লাগে আমার ভিডিওটা, একটি লাইক আর কমেন্ট করতে ভুলবেন না।